মোল্লা তজুমদ্দিনে উপজেলা ভূমি অফিস চত্বরে সপ্তাহব্যাপী ভূমি সেবা সপ্তাহ দু হাজার চব্বিশ উদ্বোধন করা হয়েছে। এই উপলক্ষে আট জুন থেকে চোদ্দ জন বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছেন উপজেলা ভূমি অফিস। উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ আবুল হাসনাতের সভাপতিত্বে অনুষ্ঠানের সঞ্চালনা করেন উপজেলা ভূমি অফিস নাজির মোশাররফ হোসেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার শুভ দেবনাথ। সভায় জানানো হয়, ভূমি মালিকদের ভোগান্তি কমাতে ই রেজিস্ট্রেশন ও ডিজিটাল ভূমি সেবা, স্মার্ট ভূমি নকশা, স্মার্ট ভূমিপিডিয়া, স্মার্ট ভূমি রেকর্ড সহ স্মার্ট ভূমি সেবা কেন্দ্র তৈরি করা হয়েছে। বর্তমানে নাগরিকরা ভূমি অফিসে না এসে অনলাইনে নামজারি, সার্টিফিকেট পর্চা, মৌজা ম্যাপের আবেদন করতে এবং জমির খাজনা পরিশোধ করতে পারছেন। নামজারি করার সাথে ম্যাপ ও খতিয়ান সংশোধন করার লক্ষ্যে সমগ্র বাংলাদেশের প্রায় এক লাখ আটত্রিশ হাজার মৌজা ম্যাপকে ডিজিটালাইজড করার উদ্যোগ নেওয়া হয়েছে।